চাই বাঙালি এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের নির্যাতন বন্ধ করতেই আমি এই মর্মে আগামীকাল উড়িষ্যা যাবো পরশু দিন সকালে উড়িষ্যার সম্বলপুরে সেখানকার শ্রমিক যারা মুর্শিদাবাদের এবং যারা বাংলার আছে তাদের সঙ্গে দেখা করব এবং তাদের বিষয়গুলোকে নিয়ে দকালে উড়িষ্যাতে আন্দোলন করব পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের উপরে যে হামলা লাগাতার হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তার মধ্যে একটা উড়িষ্যা সেখানটায় আমার জেলার জুয়েল বলে একটা যুবক জুয়েল রানা তাকে কদ লেগে পিটিয়ে মেরে দেওয়া হই গতকাল আবার মুর্শিদাবাদের সাগরদিগির ছেলে উড়িষ্যা থেকে ছত্রিশ যাচ্ছে পিটিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হল সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে আমি আগামীকাল উড়িষ্যা যাব পরশু সকালে উড়িষ্যার সম্বলপুরে সেখানকার পরিযায়ী শ্রমিক যারা মুর্শিদাবাদের এবং যারা বাংলার আছে তাদের সঙ্গে দেখা করব এবং তাদের বিষয়গুলোকে নিয়ে দরকার উড়িষ্যাতে আন্দোলন করবো এত বড় কথা বলে গেলাম উড়িষ্যায় বাঙালি এবং বাংলার পরিযায়ী শ্রমিক নির্যাতন বন্ধ করতেই আমি এই মর্মে রাজ্যপালের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম রাজ্যপাল তার আমি সাক্ষাৎ চেয়েছিলাম কারণ তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল তারও জানা উচিত উনি দিল্লিতে এসলেন তাই ওনার কাছে আমি বলেছিলাম একবার কথা বলবো কিংবা সাক্ষাৎ করবো আপনার সঙ্গে আপনারা সময় দিন কারণ আপনি বাংলা রাজ্যপাল দিল্লিতে এসছেন দিল্লিতে বিষয়গুলো বলা উচিত সেই সমস্ত নির্দিষ্ট মন্ত্রকে উনি আমি দেখা করতে চেয়েছি শুনে উনি বলছেন না আপনার কাছে হবে না আমি আপনার কাছে যাব উনি যদি আসেন আমার কাছে ওনাকে আমি সামনাসামনি পশ্চিমবঙ্গের পরিচয় শ্রমিকদের দূরবাসার কথা বলতে পারেন তাই চার তারিখে সকাল দশটায় সোনাপল্লী সম্বলপুর সেখানকার সেখানে মুর্শিদাবাদের এবং বাংলার যে সমস্ত পরিচয় শ্রমিক তাদেরকে আসতে বলেছি এক জায়গায় জড়ো হবে তারা সেখানটায় আমিও যাব সেখানে কংগ্রেসের জেলা সম্বলপুর জেলার সভাপতি তিনিও যাবেন আমরা তাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনে তাদেরকে কি করে উড়িষ্যায় রক্ষা করা যায় তার রূপরেখা তৈরি করার ব্যবস্থা করব এবং উড়িষ্যাতেই আগামী দিনে আরো বড় আন্দোলন করবার চেষ্টা করব বাংলায় যারা যারা কংগ্রেসের নেতা ওয়ার্কার আছে যদি সম্ভব হয় তারাও যেন সম্বলপুরে চলে আসে সবাই মিলেই আমরা সেখানটায় তাহলে তাদের কথা শুনতে পারবো জানতে পারবো কেউ যদি সুযোগ পায় তারাও যেন চলে আসে